বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘর কন্যায় সবাইকে অনেক স্বাগত। শীতের মরশুমে মনটা শুধু পিঠে পুলি পিঠে পুলি করে। আজকে আমি চিতই পিঠে করে দেখাবো। চিতই পিঠে করার জন্য প্রথমে একটা কড়াইতে জল দিয়ে দেবো। আমি এখানে এক কিলো কেনা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। যে সমস্ত বন্ধুরা কেনা চালের গুঁড়ো পিঠে বানাতে পারেন না, তারা আমার ভিডিওটি ভালো করে দেখবেন। আপনারাও বাড়িতে চেষ্টা করবেন, অবশ্যই বানাতে পারবেন। আমি এক কিলো কিনা চালের গুঁড়ো নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার জলটা এরকম গরম দিয়ে এবার আস্তে আস্তে জল ঢেলে আমি মাখিয়ে নেব। এরকমভাবে ভালো করে মেখে নেব। ভালো করে আটায় ময়ান দিয়ে রাখবো। এরকমভাবে আমি ভালো করে ময়ান দিয়ে রেখে দেবো। যত ভালো করে ময়ান দেবো তত পিঠে নরম সুন্দর হবে। এবার আমি তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তিরিশ মিনিট পরে আমি ফিরে এসেছি। ঢাকাটা তুলে নেব। তুলে এবার আমি জল দিয়ে আস্তে আস্তে গুলে নেব। প্রথমে একেবারেই জল ঢালবেন না, হালকা হয়ে যেতে পারে। হাতের পরিমাপে যতটা দরকার ততটা ঢালবেন। আমি এরকম ঘন করেছি, এই যে গোলা হয়ে গিয়েছে। এবার বানানো শুরু করব। এবার আমি পিঠে বানানো ছাঁচ নিয়ে নিয়েছি। ছাঁচটা আমি সারাদিন উনুনের পরে বসিয়ে রেখেছিলাম। আগে আমি গ্যাসে জল গরম করে নিয়েছিলাম, আর পিঠেগুলো বানানোর জন্য উনুনে নিয়ে এসেছি। এবার আমি ছাঁচের মধ্যে দিয়ে দেবো। আমাদের এই ছাঁচটা পুরনো তো, ওই জন্য কালো হয়ে গেছে।
আমরা আগেও পিঠে বানিয়ে খেয়েছি এতে। এবার এরকম একটা সরা নিয়েছি, সরা দিয়ে ঢেকে দেবো। যখন এরকম ছাঁচের চারিপাশ দিয়ে ধোঁয়া উঠবে তখন ভাবতে হবে আমার পিঠেগুলো হয়ে গেছে। তখন আমি ঢাকনিটা তুলে নেব। এই যে আমার পিঠেগুলো কেমন সুন্দর ফুলে ফুলে বুক উঠেছে দেখুন। এবার আমি এরকম একটা চাকু নিয়েছি, চাকু দিয়ে পিঠেগুলো তুলে নেব। যে সমস্ত বন্ধুরা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের অনুরোধে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে সব পিঠেগুলি বানিয়ে নেব। পিঠেগুলো কেমন সুন্দর বুক উঠেছে দেখুন। এই পিঠেগুলো গুড় কিংবা তরকারির সাহায্যে খেতে খুবই ভালো লাগে। এই পিঠেগুলির অনেক নাম, কেউ চিতই পিঠে, কেউ কাস্তে পোড়া পিঠে বলে। এই পিঠেগুলোতে অসংখ্য ছিদ্র থাকে। অবশ্যই আমার মতো আপনারা বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।